হ্যালো ফ্রেন্ড, সবাইকে জানাই হ্যাপি হোলি। তো আজ হচ্ছে বসন্ত উৎসবের আমার মেয়ের একটা প্রোগ্রাম আছে। তো এখন ভোরবেলায় 5:30টার মধ্যে আমাদের 108 শিব মন্দিরে পৌঁছাতে হবে। রেডি করে মেয়েকে উঠাতেই পারছি না ঘুম থেকে। এই যে 4টে বাজতে 10, এখন ভোর থেকে উঠাচ্ছি, উঠছেই না, কিন্তু কিছু করার নেই, উঠাতে তো হবেই। জোর করে মেয়েকে উঠাচ্ছি, দিয়ে রেডি করতে হবে। এই কোনো রকমে উঠছে, আবার ঘুমিয়ে পড়ছে, ওঠে না তো। রাতের বেলায় ঘুমায় অনেক রাতে, আর দেরি করে ওঠে। তো কোনো রকম রেডি মানে উঠিয়ে এই যে রেডি করাচ্ছি। এই গামছার ড্রেসটা বানিয়েছি, ওটা হবে টপ। চুলটা বাঁধা হয়ে গেছে, হালকা করে মেকআপ দিচ্ছি। যে খোপা করেছে ফলস চুল দিয়ে, এই যে রেডি করাচ্ছি। উঠেছে কোনো রকমে, সাজুগুজু করছে। সাজুগুজু করতে তো একটু ভালোবাসে, সাজুগুজুটা তাই করছে। বলছে মা আমি আইলাইনার পরবো না। বলছি পরতে হবে সোনা, নাহলে ভালো লাগবে না। এই দেখো মেহেন্দি করেছে, দেখাচ্ছে তোমাদেরকে। আর আমিও ওকে রেডি করতে করতে আমি একটু চুলটা বেঁধে নিলাম। এই যে লিপস্টিক পরছে। ভাবে সবসময় তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, এত ছোট ঘুম থেকে উঠে আর পারছে না। রেডি করতে করতে 4:30 বেজে গেল। এবার শাড়িটা পরাতে হবে। এত বড় শাড়ি কী করে পরাবো এই এখন চিন্তায় আছি, দেখি কতদূর কী হয়। এখন তো কাউকে ডাকতেও পারবো না, একা একাই পরাতে হবে। সবাই তো ঘুমাচ্ছে, পাশের বাড়ির লোকজনেরা। এই যে রেডি করাচ্ছি, শাড়িটা পরাচ্ছি, দেখো চুপটি করে দাঁড়িয়ে আছে শাড়ি পরতে। প্রথমে হবে র্যালি, তারপরে আছে নাচের প্রোগ্রাম। তো মেয়েটা আমার ক্লান্ত হয়ে পড়বে সেই চিন্তায় আছে। এই যে রেডি হয়ে গেছে ফাইনাল লুক। এখনও খোপায় গামছা দিয়ে একটা বানানো হয়েছে, ওটা দেবো। এই যে বেরিয়ে পড়েছি এখন। এই দেখো আমরা এখন যাচ্ছি 108 শিব মন্দিরের ওদিকে। বলছে মা তুমি ভিডিও করবে আর আমার পাখাটাকে ফেলবে, তোমায় ভিডিও করতে হয় না।
এত দুষ্টু মেয়ে জানো। এই দেখো আমার দুষ্টুটাকে দেখো, মাথায় অনেক ক্লিপ দিতে হয়েছে, প্রায় 30টা মতো এইটুকু চুলের মধ্যে ক্লিপ আটকেছি। এই যে পৌঁছে গেছি আমরা, তখন দেখছি সবাই প্রায়জন চলেই এসছে। এই যে আমার সোনাকে ম্যাম লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। এই দেখো আমার সোনা দাঁড়িয়ে পড়েছে বন্ধুদের সাথে, এ দাঁড়িয়ে আছে। আমি একটু দেখে নিলাম, একটা ছবি তুলে নিচ্ছিলাম মামিয়ের, কারণ টাইম হয়নি বাড়িতে, তাড়াতাড়ি গেছি। প্রথমে শাড়িটা ঠিক পরেছিলাম, আবার খুলে ঠিক করতে গিয়ে আর শাড়িটা ঠিক করে পরাতেই পারছি না, এত বড় শাড়ি ভাঁজ করে করে। এই যে কত সব দেখো, এই গামছা পরার হলুদ ড্রেসগুলো আমার মেয়ের ম্যামের সব প্রায় 14-15টা এরকম বেরোয় র্যালি, নাচের ম্যামরা নিয়ে বেরোয় এগুলো আমাদের। এই যে স্টার্ট হয়ে গেছে র্যালি, সব যাচ্ছে। এই দেখো আমার সোনা, আমার সোনা যাচ্ছে ছোট্ট পাড়া নিয়ে একটা। এই 2 বছর বসন্ত উৎসবে র্যালিতে যাচ্ছে আমার সোনা। তোমরা দেখো। এই যে লাইন আমাদের এইটুকু ছিল, এগুলো সব মেয়েদের। এই যে মায়েদেরও লাইন পড়ে গেছে, মায়েদেরকে পিছনে লাইন করে যেতে হচ্ছে ওদিকে। আমাদের দিয়েছে সবুজ শাড়ি, পিঙ্ক কালারের ব্লাউজ আমাদের গ্রুপে।
এমা টাকা, মা টাকা।
এই যে আমি দাঁড়িয়ে আছি, মেয়েটাকে জন্য চিন্তা হচ্ছে, কী করছে মেয়েটা দেখতে পাচ্ছি না। মেয়েটা ভাবছি আগের বছর তো করেছে, ঠিক পারবে। আমাকে বলছে ভয় নেই মা, তুমি চিন্তা করো না। যাচ্ছে সব।
ছোট বড় সব আছে। এই দেখো আমার সোনা, সবার থেকে ছোট, তাও খুব এনার্জি আছে নাচের প্রতি। যাচ্ছি, এবার আমরা পৌঁছে যাব, প্রায় চলেই এসছি স্কুল মাঠে। একটা স্কুল মাঠেই আমাদের প্রোগ্রামের ব্যবস্থা করা হয়েছে।
ওরে গৃহবাসী, খোলদার খোল লাগলো যে দোল।
তলে জলে বন তলে লাগলো যে দোল।
দ্বার খোল, দ্বার খোল।
ওরে গৃহবাসী, খোলদার খোল লাগলো যে দোল।
তলে জলে বন তলে লাগলো যে দোল। দ্বার খোল, দ্বার খোল।
ওরে গৃহবাসী, খোলদার খোল লাগলো যে দোল। তলে জলে বন তলে লাগলো যে দোল।
দ্বার খোল, দ্বার খোল।
ক্লান্ত হয়ে গেছে, বসে আছে।